দাখিল মাদ্রাসায় ভর্তি করবে, হাফেজ বানাবে, আলেম বানাবে। সে চিন্তা করেছে, হায় রে আমাদের এমকেআর এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা হয়েছে। সেই চিন্তা চেতনা করিয়া তার সন্তানটাকে এরকম রমজান মাসে ভর্তি শুরু হয়। কোন মাসে? কোন কোন জায়গায় ডিসেম্বরেও ভর্তি হয়, কোন কোন জায়গায় দুই জায়গায় ভর্তি হয়, রমজান এবং ডিসেম্বরে। এই চিন্তা চেতনা করিয়া তার সন্তানটাকে এই মাদ্রাসার দিকে রওনা করার নিয়ত করছে। রাত্রের বেলায়, রাত্রে কি করছে? নিয়ত করছে। শুধুমাত্র কেবলমাত্র রাত্রের বেলায় স্বামী আর স্ত্রী মিলে সিদ্ধান্ত নিয়ে তারা চিন্তা করেছে, আমার কোমলমতি সন্তানটা 6 থেকে 7 বছর বয়স হয়ে গেল, আমার ওই সন্তানটাকে আমি একটু কোরআনের ছাত্র বানাবার চাই। এই নিয়ত করে ঘুমায়া গেছে। এখনো 1 বছর অতিক্রান্ত হয় নাই, একদিনও যায় নাই। শুধুমাত্র এশার পরে ঘুমায়া যাওয়ার কারণে বিশ্বনবীর হাদিস থেকে জানবার পাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বিশ্বনবী আকায় নামাদার বলেন, অনকিয়ারবাসী শোনো শোনো, ওই দম্পতি, ওই যুগল যারা এই সুন্দর নিয়ত করে রাত্রে বেলা ঘুমায়া যায়, আল্লাহ বলেন ফেরেশতা শোনো শোনো, এই ঘুমটা সাধারণ ঘুম না, আমার কোরআনের ছাত্র বানানোর নিয়ত করে ঘুমাইছে, সুতরাং তাদের পুরা ঘুমটা তুমি আমলের মধ্যে গণ্য করে নাও। দাম বাড়ছে কি বাড়ে নাই? ওইদিকে আপনি 3 বছর 4 বছর 5 বছর সময় ব্যয় করলেন, বলে হুজুর এখনো দাম বাড়ে নাই, বলে হুজুর দাম বাড়ানোর জন্য আরো সময় ব্যয় করা লাগবে। আর এদিকে আপনি নিতেই পারলেন না, কেবল রাত্রের বেলায় খালি নিয়ত করছে। এরপরে সকালবেলায় সুন্দর করে সকালবেলায় যখন আপনার সন্তানটাকে আপনি এরকম সকালবেলায় যখন এবার নিয়ে রওনা হয়ে গেছে, রওনা হওয়ার পরে এবার যখন দৌড়ে শুরু করছে, এই রওনা হওয়ার কারণে এবার যখন সন্তানটাকে নিয়ে যখন এমকেআরের দিকে রওনা হয়েছে, উদ্দেশ্য হলো সন্তানকে আলেম বানাবে, হাফেজ বানাবে। এই নিয়ত করে যখন যায়, বিশ্বনবীর হাদিস থেকে জানা যায়, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী বলেন, তার এক একটা কদম যখন পড়ে যায়, ওই কদমটা সাধারণ কোনো রাস্তায় নয়, ওই কদমটা হলো জান্নাতের রাস্তায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই সন্তানটা রওনা হয়েছে, দেখতে মনে হচ্ছে এমকেআরের দিকে রওনা হয়েছে, কিন্তু ওই রওনাটা কিন্তু সাধারণ রওনা না, ওই রওনা হলো স্বয়ং জান্নাতের রাস্তায় রওনা। এই কথাটা কে বলছেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাম বাড়া শুরু হয়েছে কি হয় নাই? এখন এক বছর গেল নি, এক মাস গেছেনি, একদিন গেছেনি, একদিনও যায় নাই, কেবলমাত্র নিয়ত করে শুধু রওনা হলো। আল্লাহ পাক বলেন, আমি দাম বাড়ানোর মালিক, দাম বাড়ায় দেই আমি, তোমাদের কাছে ভালো লাগতেও পারে নাও পারে, দাম বাড়ানোর মালিক আমি আল্লাহ। বিশ্বনবী জানায়া দিলেন ওদের দাম কেমন দাম, বলে দেখতেছো এমকেয়ারের দিকে যায়, ওই রাস্তা কিন্তু গুয়াকে এমকেয়ারের মানে হলো জান্নাতের রাস্তা। একেবারে সংক্ষেপ করে বলছি। এরপরে এই সন্তানটা যখন মাদ্রাসায় যায় ভর্তি হয়ে গেল, ভর্তি হওয়ার পরে যখন উস্তাদজি সবক দেওয়া শুরু করে দিল, সুন্দর করে তালেবে ইলমগুলা যখন মাথায় টুপি নেয়, পাগড়ি বেঁধে নেয়, এরপরে যখন ভর্তি হয়ে যায় বলে আলিফ, কি বলে? আগে বলতেন আলিফ বে তে সে, পড়তেন কি পড়তেন না? হ্যাঁ, আইন গাইন পড়তেন, এখন বলে না গাইন চলে না। হ্যাঁ, আগেকার জামানায় একটা জানাজা দেওয়ার জন্য 3-4 থানার পরে ইউনিয়নের পরে লোক ভাড়া করা লাগতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমাদের চাটমোহরের গৌরব পাবনা জেলায় আছে। পাবনা শহরের মধ্যে যদি কেউ কয় যে মারামারি করবো চাটমোহরের সাথে, আমরা চাটমোহরের মানুষ আছি 75 থেকে 80%, শুধু ওলামা একরাম। পাবনা শহর নেতৃত্ব দেয় চাটমোহরের ওলামা একরাম। যারা বলেন আলহামদুলিল্লাহ, এটা প্রমাণিত হয়ে গেছে। তো বলতেছিলাম, এবার ওই সন্তানটা যখন আলিফ বা তা সা যখন পড়ালেখা শুরু করে দেয়, আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। দুনিয়াবাসী শোনো, এমকেআরবাসী শোনো শোনো, তোমার ওই কচি সন্তানটা, ওই কোমলমতি সন্তানটা যখন পড়ে আলিফ, যখন পড়ে বা, যখন পড়ে তা, বিশ্বনবী জানায় দেয় তার প্রত্যেকের আমল নামায় সর্বনিম্ন 10টা করে নেকি লেখা হয়। ওদিকে যখন পড়েছিলাম ওরকম নেকির কথা জানা যায় না। আমি নেগেটিভ বলছি না, ওটারও প্রয়োজন আছে, শুধু পার্থক্য বোঝাচ্ছি। ওটার প্রয়োজন কত পার্সেন্ট, এটার প্রয়োজন কতটুকু। আমাদের ডাক্তার লাগবে, আমাদের ইঞ্জিনিয়ার লাগবে, আমাদের প্রকৌশলী লাগবে, আমাদের এসপি লাগবে, সব লাগবে, হাফেজ লাগবে, মুফতি লাগবে, মুহাদ্দিস লাগবে, কিন্তু প্রয়োজনীয়তা কোনটার কতটুকু এজা বোঝাতে চাই। রাগ করতেছেন আপনারা? বুঝতে কষ্ট হচ্ছে? আর মাত্র 15 মিনিট। এরপরে বলছিলাম, এই সন্তানটা যখন পড়ালেখা শুরু করে দেয়, কত সিলেবাসের মধ্যে বর্তমান কত সিলেবাস দেখতে পেলাম, মাদ্রাসার সিলেবাসের মধ্যেও হিন্দুয়ানা শিক্ষা দেখলাম। কিন্তু হিন্দুয়ানা শিক্ষার মধ্যে যদি ইসলাম চলে যেত কত কিছু হয়ে যেত, কথা কন ঠিক কিনা? কিন্তু আজকে সিলেবাসের মধ্যে দেখা যায়, মাদ্রাসার সিলেবাসের মধ্যে পর্যন্ত হারমোনিয়াম বাজানোর পর্যন্ত দেখা যায়, ছবি সহ আজকে দিতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, যারা ভুলে হোক স্বেচ্ছায় হোক, যে কারণেই তারা এটা সংযুক্ত করে ফেলেছেন। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, সকলেই বলেন আমিন। বিশ্বনবী বলেন, আলাম আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। বলে আলিফ লাম মিম আমি একটা হরফ বলি না, বরং আলিফ লাম মিম কেহ যদি পড়ে তার আমল নামায় সর্বনিম্ন 30টা নেকি লিখে দেওয়া হয়। এখন বলবেন হুজুর বাচ্চা তো ছোট, নাবালেক, বাচ্চা নাবালেক, হাদিসের মধ্যে আসছে যদি নাবালেক কোনো বাচ্চা যদি নেকি করে তাহলে ওই সওয়াবটা তার বাবা মায়ের আমল নামায় চলে যায়। সুবহানাল্লাহ। দাম বাড়ছে কি বাড়ে নাই? কেবল কয়েকদিন গেছে, এক দুই দিন সময় গেছে, এক দুই দিন যাওয়ার পরেই আপনার ওই সন্তানের দাম বাড়া শুরু হয়েছে। ওদিকে আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পরেও কয় হুজুর এখনো দাম বাড়ে নাই, দুনিয়ার কাজে লাগাতে গেলে আরো সময় ব্যয় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? সোনার ভাই জানেন, এরপরে আপনার এই সন্তানটাকে যখন মাদ্রাসায় কমপ্লিট তালেবে ইলম হয়ে গেল, যখন বিসমিল্লাহির রহমানির রহিম এই বলে সবক শুরু করে দেয়, এইগুলা যখন তেলাওয়াত শুরু করে, ওলামা একরাম গবেষণা লগ্ন থেকে বলেন, ওলামা একরামের গবেষণা লগ্ন থেকে বলছি, বিশ্বনবীর গবেষণা হাদিস থেকে ওলামা একরাম গবেষণা করেছেন, যখন কোন তালেবে ইলম কোরআনের এই বিসমিল্লাহর সবক শুরু করে দেয়, তার খানদান থেকে যারা কবরের মধ্যে ঘুমায় গেছে, বুজুর্গানে দিন বলেন, এই গবেষণা থেকে কথাই বলেন, এই উসিলায় তাদের খানদান যারা চলে গেছে এদের কবরগুলা জান্নাতের বাগিচা বানায়া দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপরে এই সন্তানটা যখন দুনিয়ার মধ্যে এরকম ভাবে যখন চলতে থাকে, আমার আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়। দেখবেন 7-8 বছর 10 বছরের বাচ্চারা যখন তালেবে ইলম সুন্দর টুপি জুব্বা পরে ঘুরে বেড়ায়, কত সুন্দর লাগে। আমার আল্লাহ বলেন আমি আর থাকতে পারি না দুনিয়ার লাইনে, পৃথিবীর লাইনের কোন নেতারা যদি দুনিয়াতে আসে, এক দেশ থেকে আরেক দেশে আসে, এক এলাকার থেকে আরেক এলাকায় যায়, তাদেরকে আপনারা সংবর্ধনা দেন। কথা কন ঠিক কিনা? তাদেরকে আতিথেয়তা করেন না? বঙ্গভবন পর্যন্ত লাল গালিচা দিয়া, ভিভিআইপি এর মাধ্যম দিয়া সেখান থেকে নিয়ে বিভিন্ন অনার গার্ড দিয়ে এসে তাকে সিস্টেম করে নিয়ে সংবর্ধনা দেন। আমার আল্লাহ বলেন, এই তালেবে ইলমের আসনে যখন বসে, এদেরকেও আমি আল্লাহ নিজে সংবর্ধনা দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ বলেন তার নবীর মাধ্যমে জানায় দেয়, ওয়া ইন্না মালাইকাতার রাহমা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যখন এই তালেব ইলমদের আমি দেখি, আমি তাদের পায়ের তলে ফেরেশতাদের নূরের পর বিছায়া দিয়া তাদের সংবর্ধনা দিয়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাদ্রাসার ছাত্রদের দেখলে যারা নাক ছিটকায় এরা কপাল পুরা, কথা বলেন ঠিক কিনা? এরা স্বয়ং ফেরেশতারা এদের সংবর্ধনা দেয়। আপনি 2-3 বছর এই হেফজোখানা, এরপরে এখানে মাদ্রাসার এলমি লাইন, দাখিল মাদ্রাসা, এখান থেকে পাশ হয়ে বের হয়েই এখান থেকে এই দিক দিয়ে দাখিল দিয়ে বের হয়ে দিক দিয়ে যদি বের হয়, দেখবেন আপনার সন্তান জানাজা দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? দোয়ায় কুনুত পড়তে পারবে। কিন্তু ভিভিআইপি বিভিন্ন ভার্সিটির থেকে পড়ছে, মাঝে মধ্যে একটু টেস্ট করেন, বলো তো বাবা দোয়ায় কুনুত শেষ, একটু জানাজাটা পড়াতে লাগবে। ইমাম সাহেবকে বলে প্লিজ আমার বাবার জন্য খুব ভালো করে দোয়া করবেন, কথা কন ঠিক কিনা? মুয়াজ্জিন সাহেবকে বলে আমার বাবার জন্য দোয়া করবেন, কথা বলেন ঠিক কিনা? সোনার ভাই জানেরা, এরপরে সর্বশেষ যে অবস্থা, কবরে যাওয়ার পরেও তার ডাইনে কোরআন, বামে কোরআন, সামনে কোরআন, ফেরেশতা যে সেখানে আর কথা বলার সুযোগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো হাফেজে কোরআনদের অবস্থা। এরপরে যখন বিচারের ব্যবস্থা শুরু হয়ে যাবে, ওই সময় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদের সর্বাগ্রে জান্নাতে যাবার ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে জেনে বুঝে পড়লো, হালালকে হালাল জেনে, হারামকে হারাম জেনে আমল করলো, এমত অবস্থায় যখন সে পরকালে যাবে সর্বাগ্রে সে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে জান্নাতে যখন যাওয়ার অর্ডার হবে, জান্নাতে যাওয়ার অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে সে বলবে, আল্লাহ আমার একটা কথা আছে। ওই হাফেজ সাহেব দাঁড়ায় যাবে। হাফেজ সাহেব দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ আমি ওই এমকেআর থেকে হাফেজ হয়েছিলাম, আমি ওই দাখিল মাদ্রাসা থেকে আলেম হয়েছিলাম, ও আল্লাহ, ও আল্লাহ, আজকে ওই পাশেই একটা বড্ড বড় লাইন দেখবার পাই, ওই লাইনে কত জাহান্নামীদের কাতার, যাদেরকে আপনি জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন, যাদের চেষ্টায়, যাদের প্রচেষ্টায়, যাদের অর্থের মাধ্যম দিয়া, যাদের টাকার মাধ্যম দিয়া, যাদের সহযোগিতার মাধ্যম দিয়া আমি আজকে এই পর্যায়ে এসেছিলাম, আমি হাফেজ হয়েছিলাম, আমি আলেম হয়েছিলাম, আমি মুফতি হয়েছিলাম, আমি মুহাদ্দিস হয়েছিলাম। আজকে তাদের উসিলায় আমি নিমক্ষরের মতো আমি একা একা জান্নাতে যাব, এটা হতে পারে না, এটা হতে পারে না। ওনাদের সহযোগিতায় তো আমি এত দূর এসেছি।
ওনারা বছরে মাসে মাসে আমার মাদ্রাসায় যায় চাঁদা দিয়ে আসতো, আমার মাদ্রাসায় যায় দেখা করত, চাউলের বস্তা পাঠায় দিত, টাকার ব্যবস্থা করত, পোশাকের ব্যবস্থা করত, অর্থের ব্যবস্থা করত। মাহফিলের দিন গেলে শত শত হাজার হাজার টাকা না দিয়ে আসতো না। আল্লাহর কসম করে বলি শোনো, ওই সময় মনে পড়বে কোনো এলেমের কোনো আমলের কথা এমন নাই যে আমলওয়ালা আরেকজন জাহান্নামীকে জান্নাতে নিতে পারে, এমন কোনো আমল নাই। কিন্তু হাফেজ সাহেবদের ব্যাপারে বলা হয়েছে, ওলামা একরামদের ব্যাপারে বলা হয়েছে, দুনিয়ার লাইনে নেতারা ক্ষমতায় থাকলে ক্ষমতার দাপট দিয়া বিভিন্ন কারাগার থেকে তারা রেহাই দিতে পারে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে নেতারা নয়, ওলামা একরাম নেতৃত্ব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ না না, ওই এমকেআর বাসীর মধ্যে থেকে অনেককেই দেখে ফেলবে, চিনে ফেলবে, অটোমেটিক ভাবে তাদের ব্রেনে চলে যাবে, বলবে এই তো মানুষটা বেশি বেশি যাইতো মাদ্রাসায়, এই তো মুহতামিম সাহেবের সাথে সুপারের সাহেবের সাথে যোগাযোগ রেখে তাদের পাঠিয়ে দিত। এই কথা যখন বলবে, আল্লাহ বলবেন যাও যাও, ও হাফেজ সাহেব যাও, ও ওলামা একরাম যাও যাও, তোমার পছন্দ অনুযায়ী এক নয় দুই নয় সর্বনিম্ন 10 জন জাহান্নামীকে তুমি এখান থেকে এই শিকল থেকে বের করে তুমি জান্নাতের দিকে নিয়ে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। সেই জান্নাতের কারখানা আপনারা তৈরি করেছেন, কথা কোন ঠিক কিনা? এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের কারখানা। এমকেআর ময়দানে আসলে মনটা ভরে যায়।